পেয়ে গেছি।
দাঁড়াও। তো সকাল সকালে হলো মা
কইতাছি না আমার নিজের শোল্ডার না মাইসেরটা নিয়ে উড়াই কি লিগা।
নিমিটের ভিতরে আছে দাদা বেশি।
হ্যাঁ, লিমিটের মধ্যে আছে। আমার বড় ভাই জানি হুনে না, লিমিট আছে না, লিমিট বাই করে দেবো না।
এই সকালবেলা না আর খায় না, একবার ভাত বেশি খায় না।
না না
মান্নাত দুগা খাইলে খাইতারে, মান্নাত একটু কিচ্ছু খায় নাই। মান্নাত খাবা? এমন না
না,
তোর তোর বন্দুকরা কই? তোর বন্দুক রাইফেলটা কই?
তালা মারি আইসে পড়েছি।
তালা মারিতে নো, তোর বন্দুকরাও বেড়াও, আমরাও আজকে যাই। এ ভাবি নন, আর বন্দুকগুলো আমরা বেড়াই হয়ে গে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। ভিডিওটা শুরু করলাম হলো এখান থেকে, আমার বাড়িতে মেহমান নিয়ে সবাই নিয়ে আজকে হলো নদীতে ঘুরতে যাইতেছি। দোয়া করবেন সবাই যেন ভালোভাবে সুস্থভাবে ঘুরতে পারি। আর মানে কে কে আছে সেটা আমি পরবর্তীতে ভয়েসে আপনাদের শোনাই দেবো। সবাই হাউ চিল্লা চিল্লা কিচ্ছু শোনা যাইতেছে না। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন।
আমি তুই যাবি? আমি সাহেব যাবি?
এই সাথে ক্লিয়ার বেশি না?
5 মিনিট পরে
না, ওই দাঁত মনে কর ক্লিয়ার, রোদের আলো না, এদিকে এইদিকে ক্লিয়ার হয়।
বস্তার পাড়া দিলে পড়বো পড়বো, বস্তা পিছল,
বস্তা তাড়াতাড়ি ওটা।
বস্তার উপরে পাড়া আসতে দিস
বস্তার উপরে সবাই পাড়া আসতে দিয়েন, বস্তা কিন্তু পিছল।
মিম, আসতে পারা দিস.
সকালবেলা ভোরে আমি নিজে ভিজি আগে।
এইটা কি টোলার নাকি টোলার তোর?
এটা ছোট এটা বড় বড়
ও বড় না?
টললে তো মাইর খাইবেন যদি এখন টলে খাইতেন।
চলে গাঙের মাঝে যে জানি পরে কিনা না পরে।
না, এটা টোলার না। ও ও কয় কি টলা।
তো এই তো দেখেন সবাই আমরা নৌকা উঠছি, আমরা আছি এই পাশে। এ বাবু মাদুর করতে যাস কি লিগা? মা এ বাবু, এ বাবু,
এই তো
আরে নাম নাম না, আরে পুষ্টা। মিম তোর জামাই কিন্তু বেশি করতেছে।
হবে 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 হবে, এই তো হয়ে গেছে, হবে হবে হবে।
এই ভাই নামো তো। ওট ওট, পারস না পুরুষ না।
ও ফেল মারছে, ও ফেল মারছে, ফেল মারছে বলা।
বাবু পারলা না,
হালার পর বলে হালাই দি নাকি এম করে করে
ফালাই দিছে কাপড়।
কি ধরনের হ্যাঁ।
তো এখানে হলো বাবু মেশিন স্টার্ট দেওয়ার জন্য চেষ্টা করলো, কিন্তু পারলো না। আর আমরা সবাই মিলে একসাথে হলো ঘুরতে যাইতেছি ট্রলার পাড়তে। তো এখানে আমাদের পরিবারের অনেকেই আছে, এছাড়া হলো আমার মানে শ্বশুরের বংশগত যারা তারা আছে, তাদেরকে আপনারা হয়তো বা এতদিন দেখেন নাই। এগুলো হলো সবই আমার শ্বশুরের ভাইয়ের ছেলে, নাতি নাতকুর, হ্যাঁ। তো তারা হলো আরেক জায়গায় থাকে, আমরা আরেক জায়গায় থাকি। মানে তাদের সাথে এভাবে কথা হয় বা আমার শ্বশুরের ভাসুরের সাথে দেখা হয়, কিন্তু আমাদের বাসায় ওরকম করে আসা হয় না। একটা ভাই আছে এর ভিতরে, শফিক ভাই, সেই শফিক ভাই অনেক আসেন। তো তাকে মনে হয় যে আমাদের ফ্যামিলির মানুষ, আর বাদ বাকি কেউ আসে না। তো হঠাৎ করে আমরা দাওয়াত করাতে তারা সবাই হলো আসলো। আর আমরা ঘুরতে যাচ্ছি হলো একদম পদ্মা সেতুর নিচে। আর ওই জায়গার ভিউটা তো আপনাদের দেখাবো। এখানে হলো আমার যে দেবর ভাসুর যারা আছে তারা সবাই হলো পুলিশের চাকরি করে, কেউ ডাক্তার, মানে এক একজন এক এক রকমের চাকরিতে আছে। তিনজন এখানে পুলিশের চাকরি করে, আর বড় আপা তো আছেই, সে হলো থানার ওসি। বড় আপা ওই যে আপনারা দেখতে পারতেছেন যে লাল হিজাব পরানো যে আপুটা, সে থানার ওসি। তারপর ভাইয়া আছে, মানে সবাই পুলিশের চাকরি করে। এর ভিতরে ওই মাথায় আরিফের এই সাইডটায় যে বসা আছে সে হলো ডক্টর, মানে সবাই চাকরি দিকতে আছে। তো যাই হোক, আমাদের ফ্যামিলির মানুষজন সবাইকে নিয়ে ঘুরতে আসলাম একদম নদীর কাছাকাছি। আর নদীর এখানে এই জায়গাটা নৌকায় ভ্রমণ করাটা খুবই সুন্দর লাগে। আরও তো বিকেলবেলা দেখতেই পারতেছেন পানির দিকে একদম সূর্যটা মানে মনে হইতেছে যে দূরে যাচ্ছে। আমরা যতটা মানে কাছে যাচ্ছি ততটাই দূরে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আর আমি মানহা আমরা হলো পিছনে বসে আছি। আর মানহা তো ঘুম থেকে উঠে আসছে, খাওয়া দাওয়া কিছুই করে নাই, তো মানহা বারবারই ঘুমাই যাইতেছিল। এটা হলো ব্রিজের নিচের একটা ভিউ, আমি ক্যামেরাটা ধরে বুঝাইতে চেষ্টা করলাম যে আমরা ব্রিজের একদম নিচ দিয়ে তারপরে হলো এই পাশে যাচ্ছি। যখন আমি যাচ্ছি তখন মনে হইতেছিল যে যদি ব্রিজের উপরে কোনো গাড়ি আমাদের উপরে আইসা পড়ে, এরকম মনে হয়েছে।
আর ওই যে সামনের দিকটা দেখতে পারতেছেন মিনি কক্সবাজার, এখানে একটা কক্সবাজারের মতো একটা দ্বীপ, সেইখানে কত মানুষ আপনারা দেখতেই পারতেছেন। আর এইখানে আমাদের ট্রলারটা যায়া ভিড়বে। আর আমরা তো যায়া মানে আশ্চর্য হয়ে গেছি, কখনো আমরা যাই নাই, প্রতি বছর ঈদেই ব্রিজের পর থেকে বলে প্রতি বছর ঈদেই এত মানুষ হয়। আর আমি দেখলাম যে মানুষ একদম কানায় কানায় ভরে গেছে, এত মানুষ, এত মানুষ কিভাবে মানে এক জায়গায় হলো। সবাই কিন্তু মানে নৌকায় ট্রলারে করে আসে, বড় বড় ট্রলারে করে আসে, কেউ গাড়িতে করে আসে। আর প্রত্যেকটা মানুষ মনে হয় যে এই জায়গায় আছে বাড়িঘর রেখে। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। কবে ভাই? যা একটু নামাই নিয়ে, আমরা নামাই নামুম না।
আচ্ছা তুই খাবি, তুই তার মুতা আছে, মুতা দাল তাড়াতাড়ি মদ সবাই দেখে
আমার পোলার দিকে নিয়ে আয়। আর কেউ নামুক আর না নামুক, আমাকে ময়ূর আর তানহা নামে গেছে, কিন্তু আমি উইহানে দেখছিলাম, এখন আর দেখি না গো।
কি করবা, আইসে একটু নামবো না, ওইখানে অনেক কিছু আছে মেলা, এটা বুঝছ, এটা গেলে নামলেই খরচ হইব, নামলেই খরচ হইব।
হ্যাঁ,
এই লিগে ডরে একটাও নামতেছে না, একটাও নামতেছে না।
আর নামছে আর আঙ্গো এনতেন কেউ নামছে?
না রে এটি নামবো পেয়ে গেছি।
দাঁড়া, ওই আন্তন দেখে আমি কই কি এডি সব সব রঙিন। মিম তুই তাকা, এখানে না শুধু ওই সীমানা পর্যন্ত।
এ কি লেগাইছে রে, কি ও ঠিক আছে, নদীর পার আছে আবার দ্বিতীয়ত মেলা।
কোন এখন তো সবাই মনে করে যে একটু ঠান্ডা পরিকৃতির কাছে আইতে চায়, নদীর পার।
এছাড়া আমার কাছে আর কোন জায়গায় আইবো তো এই জায়গায় দাদা
শুধু এইখানে না, আমি দেখাই আপনাদের ক্যামেরা একটু জুম দিয়ে। হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন অনেক দূর গেছে আমার ক্যামেরা, ওইখানেও মানুষ।
ও দেখাও যাবে এত দূর পর্যন্ত।
মন চাইতেছে ড্রোন দিয়ে একটু ভিডিও করে আইতাম,
মানুষ করে পক্ষে যাইব।
ড্রোন দিয়ে ভিডিও করার দরকার ছিল। এ মরিয়ম তানহা কো, এ মরিয়ম তানহা কো, তানহা কো, তানহা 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 আর এলাইস।
এই পাপড়ের দাম মনে অনেক, পাপড়ের দাম অনেক, ওরা নানি করতেছে। পাপড়ের দাম না 20 টাকা করে চাইতেছে,
হে মনে 20 টাকা করে চাইলে আনিস না ভাই,
20 টাকা করে। নাহলে ওরা পাপড় আনতো না, পাপড় আনতো না। হ্যাঁ ওরা ওরা শুদ্ধ কিনে
কাপড় আলা ধরে নিয়ে আইছে যে। আরে ভাই নৌকায় উড়াই নিবানি, এ পাপড় আলার ধরে নিয়ে আইছে পাপড়।
পাপড় আলা না। হ্যাঁ হ্যাঁ পাপড় নৌকাটা ছাড়েন ভাই, আমরা
ওমা আমি একটু সামনে যাই ভিডিও করে আই. নামিস না বাবাই।
ও আমি তো ভালো আঁটতে পারি। এ রাব্বি, এটা কেমন রে?
না না বাবু নাও নাও, খায় দেখো, টেস্ট করো। দুই পিস
ওয়াও,
দুইটা দিলেন আমার হাতে, তিনটা হলো।
এই আমি দিছি একটা, ও পড়া ফাইলে গেছে।
হে গন্যা রাখতেছে, নাও বাবা নাও।
এ পাঁচটা এটা।
আমাদের ট্রলারে সবার হাতে পাপড়, হলুদ হলুদ পাপড়।
কি তাহলে আমরা সবাই নামতাম তখন যদি
এই
নামবেন না কি লিখে আসেন, কি লিখে এটা কত আসেন কে
হ্যাঁ, আজ ব্রিজে গোড়া ব্রিজে গেলাম আমরা।
বিরোধী থেকে আমাকে পাগল পাইছে আমাকে।
বেলা আমাদের মেহমান সবাই হলো চলে যাচ্ছে। এই নদী চলে গেছে, থালা বাটি ঘরে মানে ফল ফুল সব কিছুই করা আছে, ছড়ানো ছিটানো আছে। হ্যাঁ আম্মু কি হয়েছে? এগুলো হলো আমি এখন রাত্রেবেলায় গুছাই রাখতেছি। সকাল হইলে আবারও কাজের শুরু। কি আব্বা তোমার টাকাগুলো নিয়ে গেছে? আমি জানি কে নিছে, বুঝছো আব্বু? কানহা তো নেয়ই না, কানহা তোমার টাকা নেয় না আব্বা, নিছে একজন মানুষ, আমি জানি। তোমার আব্বু মনে হয় নিতে পারে। আব্বু আয়নো আয়নো 20 টাকা দেখতেছো, আর টাকাগুলো নিয়ে গেছে। তোমার ছোটো টাকাগুলো ধুয়ে নিয়ে গেছে। আমার আবু তালহার জমানো টাকা কে যেন নিয়ে গেছে, নিয়ে আবু তালহা অনেক কষ্ট পাইছে। তুমি কান্দো না, তোমার টাকা দেখো না, আমি খুঁজে বাইর করে দিব। তুমি কেন ডোয়ারের ভিতরে রাখতে গেছো? তুমি আমার ফোন রাখতে পারলো না? তো এই আর কি গুছাই। তো এখানে হলো সকাল এ বংশের না,
ওই বংশ ভাই কেমনে? হে যে বংশ ভাই কেমন? ওদের কালা
মা মনে কালা, বাবা মনে কালা।
কই কে কালা না, নানা মতন হয়েছে।
আর বোনও তো কালা, আর বোনও কালা।
বড়ি ভাই বোনের নানা মতন হয়েছে।
তো সকাল সকালে হলো আমি মা বাদাম ভর্তা, শুটকি মাছ ভর্তা, আর এখানে হলো ডিম ভাঙিয়ে নিতেছি।
নানা ছিল না মা, আগে আইতো যে রোজ বাড়িতে
অনেক দূর থেকে দেওয়া যাইতেছে না।
কি?
কি মাদুর জানি।
এনে সরকার
আর এখানে হলো আমাদের শুধু হাঁসের ডিমও হইব না, হাঁসের ডিম হলো দুইটা, দুই পদের মুরগির ডিম দিয়ে দিতেছি।
ও যে নদীর পাড়ে বাড়ি।
এই এখন মুরগির ডিম অনেক
সব রাখো।
হ্যাঁ
কুসুম ইয়া পাতলা, এই যে খাপড়া পাতলা, এখন এই যে এটি শক্ত।
চলন চলে খালি দিল, খালি রিমুরে দিয়া দিল বাবা পুরায় না
তোমারে কিন্তু দিব না আমিরা।
না, রেমুর সম্পর্ক আছে।
এছাড়া লোক
দুলাল লাগে কথা বাদ দিয়েছি,
কয়টা বাংলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
কথা বাদ দিয়েছে পরে
1 2 3 4 5 6। ঈদ 7টা হয়ে গেছে। কুসুম দাও দাও, এই দেখেন ই হইলো 6টা, কুসুম হয়ে গেছে 7টা।
আমাকে বিয়ে হয়েছে
7টা থেকে ফেলে 6টাতে।
6টা এখানে এটা নিয়ে কাজ হচ্ছে 7টা।
এই লবণ ঠিক মতন দিও, কালকে নাহলে করে নেবো।
কালকে কি করছি
এই আশেপাশের সাথে লবণ না দিয়ে পরে
তখন দুই মাইয়া আইতে
পরে হাঁসের মাংস কত পছন্দ করছে এরা জানো তুমি?
পরে তো আমি বুদ্ধি দিয়ে দিয়েছি না, পানি দিয়ে দাও, তুমি তো লবণ ছিটান দাও সালা। কয়ের বুদ্ধি দিয়েছি কেটা?
পেয়ে গেছি গা লাল
বুদ্ধি দেওয়া যায় তো। হাঁসের মাংসটা তো আমি মানে অনেক মাদুর দিয়ে রান্না করছিলাম বুঝছো, এখন অতটুকু মিষ্টি কইতেই পারে, লবণ দিই নেই,
অতটুকু মিস্টেক ঠিক আছে, সাথে তো খেয়ে লাগছিল।
হালকা পাতলা মিষ্টি কইছি।
অন পারবো, অন পারবো, সবই করবো, ব্যবসা বাণিজ্য সব নিজস্ব নামে নামে অনেক।
যারা এই হাঁসের ডিম রান্না মানে ই করবেন তারা একটু পানি দিয়ে দিবেন, তাহলে দেখবেন হাঁসের ডিমটা একেবারে মিশে গেছে। এটা হলো আমার মার বুদ্ধি। হাঁসের ডিম অনেক ঘন হয়, মা কয় একটু পানি দিয়ে দাও, তাহলে দেখবো হাঁসের ডিমটা ই হইব।
আশি দিন বাজবো।
হ্যাঁ,
রাতে এত মানুষ
তো সকাল সকালে হলো মা
কইতাছেন আমার কথা। নিজের শোল্ডার না মাইসেরটা নিয়ে উড়াই
লিমিটের মধ্যে আছে।
কি লিগা?
নিমিটের ভিতরে আছে দাদা বেশি।
হ্যাঁ, বল লিমিটের মধ্যে আছে। আমার বড় ভাই জানি হুনে না, লিমিট আছে না, লিমিট বাই করে দেবো না।
এই
এই একটা দিয়ে দিলাম।
দে আর একটা দে, ই আর একটা দে, মিম রে, মিম আর বাবুর দে।
তুই নিমিটে আছে
ওরে আর ভাত দিস না, আর ভাত দিস না, ভাত কমা, বাদাম দা মাইকে দে।
বাদ করা।
বাবা
আদে বাদাম ভর্তা দা মাইকে দে, বাদাম ভর্তা দা মাইকে দে, বাদাম ভর্তা দা মাইকে দে।
বাদাম ভর্তা
ওরে আব্বা খুব বলে না না।
হ্যাঁ। আমার জামাই, আমার জামাই তো কয় নাই
হুম,
পানি দাও, পানি দাও, তুমি আর পানি দাও।
যে না তুমি মোটা হলে সমস্যা, আমার জামাই তুমি সুস্থ থাকো।
মাংস খাইব।
ভাই একটু ওড়ো, একটু ওড়ো,
কষ্ট।
আরে
বাইরে বাইরে খাইতেছো আর উঠতে কষ্ট হয়ে যেতেছে তোমার।
হ্যাঁ,
আমার পোলার একটু বাদাম ভর্তা বেশি দেবো না?
আর দেবো বাবা।
হ, ও বাদাম ভর্তা বেশি দেখায়।
খাও।
থাকে না একবেলা চার বেলা আমি ঘুম থেকে উঠে দিই একবারই সিমাই নিয়ে বসে, বুঝছেন?
হ,
একবারই সিমাই নিয়ে বসে, আর আমরা পানি খাই মাত্র মাছ আসছে না, এখনো ভাত নিয়ে বললাম।
কোবা শামসু কোবা।
আবার আইসে আমি ওগুলো খাওয়া কথা কইছি।